আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যে hsc test পরীক্ষা 2025-এ রাজউক উত্তরা মডেল কলেজে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, এখানে বলছে তালহা স্টেশনারি দোকানে যে 39.5 টাকার কলম কিনেছে আর এত টাকার খাতা কিনেছে, এই দুটো কিনেছে, কেনার পরে দোকানদারকে 100 টাকার নোট দিয়েছে। তো এই তথ্যের আলোকে গ নাম্বারে বলেছে, ক খ তোমরা পারবে, গ নাম্বার থেকে আমি সমাধান করব। গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লেখিত কলমের মূল্যকে বাইনারিতে প্রকাশ করো। অর্থাৎ এই যে কলমের মূল্যটা আছে এটা বাইনারি করব, যাই সমাধানের চেষ্টা করি। সহজ কিন্তু, দশমিক থেকে বাইনারি, ওইটা দশমিক ছিল, এই যে কলমের মূল্য 39.5, এটা 10 ভিত্তিক দশমিক সংখ্যা। দশমিক সংখ্যাকে বাইনারি করার জন্য আলাদা আলাদা করে করে নিতে হবে। 39 সংখ্যাটিকে আগে বাইনারি করব, 0.5কে আবার আলাদা জায়গায় বাইনারি করব, লাস্টে উত্তর একসাথে লিখতে পারি। 39 লিখে নিলাম, এটাকে বারবার 2 দ্বারা ভাগ করব, যেহেতু এটি পূর্ণ সংখ্যা পয়েন্টের আগে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 19, প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। 19কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 9 প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। 9কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 4 প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। 4কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2 প্রথমে লিখব, ভাগশেষ 0 থাকবে শেষে লিখব। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1 প্রথমে লিখব, ভাগশেষ 0 থাকবে শেষে লিখব। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, 1 ছোট 2 বড়, তখন ভাগফল হিসেবে যদি 0 লিখি, এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। আমি একটু দ্রুত বলেছি কারণ তোমরা সবাই বাইনারি মান নির্ণয় করতে পারো, সহজ সেজন্য। এবার নিচ থেকে উপরের দিকে এই মানগুলি সাজিয়ে লিখবো, এগুলি হচ্ছে বাইনারি মান। এই ক্ষেত্রে এই বাইনারি মানটা হচ্ছে 39-এর বাইনারি মান, এবং 0.5-এর বাইনারি মান আলাদা করে বের করতে হবে। তবে এখানে বের করি, একটা লম্বা দাগ দিয়ে বাম দিকে পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা, এইভাবে লিখে নিব। এবার 0.5 তো ভগ্নাংশ সংখ্যা, তাই 0.5 ভগ্নাংশ সংখ্যা নিচে লিখে এটাকে এই 2 দিয়ে গুণ করব। এখানে যেমন বারবার 2 দ্বারা ভাগ করেছি, ওখানে গুণ হবে, বিষয়টি খেয়াল রাখবো। 0.5কে 2 দ্বারা গুণ করলে 1 হয়, তো 1.0 লিখতে পারি। এখানে 0 হলে একবারই অঙ্ক করা শেষ, 0 না হলে আমরা আরও কয়েকবার করতাম। আচ্ছা, এখন উত্তর লিখব। উত্তর লেখার সময় এই যে লক্ষ্য করি, এইটা আগে লিখলাম সমান, এটা নিচ থেকে উপরের দিকে সাজাবো, 1 0 0 1 1 1 1 0 0 1 1 1, পয়েন্টের আগে 39-এর বাইনারি মানে এইটা, তারপর পয়েন্ট দিব, পয়েন্ট দেওয়ার পরে 0.5-এর বাইনারি মান কিন্তু এইটা, এটা মানে কি পয়েন্টের পরে 1 লিখব, এই একটা পয়েন্টের পরে লিখব। আরও যদি সংখ্যা থাকতো আমরা লিখতাম না এখানে, সেজন্য লিখি নাই। এইভাবে বাইনারি করতে পারি, অনেক সহজ ছিল কিন্তু। আচ্ছা, এবার গ নাম্বার করব, ওই বড় ঘ। দোকানদার তালহাকে যে টাকা ফেরত দিবে তা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বের করা সম্ভব কি না ব্যাখ্যা করো। এখন তালহা খরচ করেছে এই টাকা আর এই টাকা, আর দিয়েছে 100 টাকার নোট। তো এখন এই দুটো যোগ করে যা হয় তাকে 100 থেকে বিয়োগ করলেই তো হয়ে গেল, কিন্তু সেটা করতে হবে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে, মানে যোগের মাধ্যমে পার্থক্য। একটা কাজ করতে পারি, এইটার বাইনারি তো কিছুক্ষণ আগে নির্ণয় করেছি, আবার এইটাও বাইনারি আছে, দুই বাইনারি একসাথে যোগ করতে পারি, অথবা এটাকে দশমিকে রূপান্তর করে এই দশমিক আর এই দশমিক যোগ করতে পারি, একই কথা, সমস্যা নেই। আমি বাইনারি করে নিচ্ছি, এইটা বাইনারি নির্ণয় করেছি, এটার বাইনারি এখানে দেওয়া আছে, দুইটা একসাথে যোগ করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে উদ্দীপকে বর্ণিত কলমের মূল্য 39.5, এর বাইনারি মানে এই সংখ্যাটি, এটা আমরা গ থেকে পেলাম কিন্তু। আবার খাতার মূল্য বাইনারি মান প্রশ্নে দেওয়া আছে এই সংখ্যাটি, এখন এই দুটো যোগ করব, এবং বাইনারি মান তো যোগ করতে পারি, তাই না? বাইনারি মান যোগ করতে আমরা নিশ্চয়ই পারি, ওই পদ্ধতিতে যোগ করব। লক্ষ্য করি যোগফল কত হবে। আমি এখানে যোগফল একবারে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। যোগফল কীভাবে করলাম, 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1, 3টা 1, 3টা 1 যোগ করে 11-র 1 হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1 আবার 3টা 1, 3টা 1 যোগ করে 11-র 1 হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1, 3টা 1 যোগ করে 11-র 1 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতের 1 এই শূন্যের সাথে যোগ করে 1, আবার 1 আর 1 যোগ করে 10। এখানে ক্যারি বিট ওভারফ্লো ওগুলো কিছু হবে না, জাস্ট যোগ করলাম। এখন যোগ করার পরে পয়েন্টের পরে একটা শূন্য আছে, শূন্যের কোনো মূল্য নাই, তাহলে এইটা হচ্ছে আমাদের মান। এখন এইটাকে আবার দশমিকে রূপান্তর করব, তাহলে 100-র সাথে কম্পেয়ার করতে পারবো। তো যাই, এখন যোগফল যেটি আছে এটাকে দশমিকে রূপান্তর করব। যোগফল এত এর দশমিক নির্ণয় দশমিক 87 হবে, দশমিক কত হবে 87। আর আমরা যদি করতে চাই তাহলে এটাকে প্রত্যেকটাকে 2 দ্বারা গুণ করে পাওয়ার লিখব, তাহলে 87 পাবো। যোগফল পেলাম 87। কীভাবে পেলাম? এই যে সংখ্যাটি পেলাম এই বাইনারি মান, এটা দশমিক মান 87। ক্যালকুলেটারেও বের করতে পারি। ক্যালকুলেটর করবো কীভাবে? বাইনারি মোডে যে এটা তুলে সমান দিয়ে ডেসিমেলে ক্লিক করলে এটা আসবে। আর মোট খরচ তাহলে আমাদের এই টাকাটা, আর দোকানদারকে দেওয়া হয়েছিল 100 টাকা, ফেরত দিবে কত? ফেরত হচ্ছে 100 থেকে এটা মাইনাস করব, এটা ফেরত দিবে। এখন এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, এই মাইনাস 87 এটার binery মানের প্রয়োজন হবে, 100-র binery মানের প্রয়োজন হবে, কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে যদি পার্থক্য নির্ণয় করি তাহলে দুইটা সংখ্যারই binery মান লাগবে। তো 87-র binery মান কিন্তু এইটা, এই যে এটা binery মান যার দশমিক মান 87, মানে কি 87-র binery মান এইটা। তাহলে 100-র binery মানটা বের করলেই হবে। অঙ্কের মধ্যে আমাদের এখন binery মান দরকার হবে, কিন্তু যেগুলির binery মান বের করা আছে ওটার আর binery মান বের করার দরকার নেই। যেমন 87-র binery মান, এই 87-র binery মান এইটা বের করে দেওয়া আছে, কিন্তু -87-র binery মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করা লাগবে, সেটা পরে আসতেছি। আগে আমরা 100-র binery মান বের করি। 100-র binery মান বের করার জন্য এখানে জায়গা নেই, আমি পরের পেজে যাচ্ছি। বিয়োগফল নির্ণয়ের সময় আমরা দুইয়ের পরিপূরক করব এই 87-কে। আচ্ছা, 100-কে binery মান বের করার জন্য 100-কে বারবার 2 দ্বারা ভাগ করব। কিছুক্ষণ আগে ওই যে 39-এর binery মান বের করেছিলাম না, বারবার 2 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব 50, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব, ভাগশেষ কিছু না থাকলে শূন্য থাকে বোঝাই। 25-কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 25, ভাগশেষ শূন্য। 25-কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 12, ভাগশেষে 1। 12-কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6, ভাগশেষ শূন্য। 6-কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ শূন্য। 3-কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। আমি আবারও বলছি, 3-কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এবার এই 1কেও 2 দ্বারা ভাগ করব, 1-কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব আর এই 1 শেষে লিখব। এবারে ভাগশেষগুলো নিচ থেকে উপরে লিখলে আমরা binery মান পাবো 11, 2 0, 100। এইটা, এই যে এই সংখ্যাটা পেলাম binery মান। এখন 100-র binery এইটা, আর 87-র binery তো আমরা আগেই পেয়েছি। এই দুইটার মধ্যে ছোট কোনটা? 87 ছোট। সেজন্য 87-র যে binery মান পেয়েছিলাম ওই binery মানকে আমরা দুইয়ের পরিপূরক করে -87-র binery মান বের করব। যাই পরের পেজে যাই। এই যে 87-কে দুইয়ের পরিপূরক করার জন্য 87-র binery মানটা এখানে লিখলাম, আমরা যোগ করে যেটি পেয়েছিলাম এটি হচ্ছে 87-র binery মান। এখানে 2 4 6 7টা বিট আছে, তা বাম দিকে আর একটা শূন্য নিয়ে 8 বিট সাজিয়ে নিলাম, 8 বিট রেজিস্টারে সাজিয়ে নিলাম। এবার এটাকে একের পরিপূরক করব। একের পরিপূরকটা হচ্ছে এটাকে উল্টিয়ে লেখা, যেমন উপরে 1 আছে, একের পরিবর্তে সব শূন্য হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে 1 হবে। এটা হচ্ছে একের পরিপূরক binery মান। এটার সাথে 1 প্লাস করবো, 1 প্লাস করে এখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং -87-র binery মান। প্লাস করি, 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু নাই, এই শূন্য এখানে নামছে, শূন্য নামছে, 1 নামছে, শূন্য নামছে, 1 নামছে, শূন্য নামছে, 1 নামছে। আবার বলি বিষয়টা, এই লাইনের সাথে 1 যোগ করে এটা পেলাম এবং এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং -87-র binery মান। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাইনাস হলো কেন? মাইনাস হবে কারণ এই যে 8 বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু 1 তাই এটি -87।
এখনও অঙ্ক এখনও শেষ হয়নি, একটু বাকি আছে। কি বাকি আছে? এবার এই বাইনারি মানের সাথে ওই যে আরেকটা 100 আছে না, ওই 100 যোগ করব। এই 87-র পরিপূরক মান মানে কি মাইনাস 87-র, তাহলে এখন আমরা এই মাইনাস 87-র বাইনারি মানের সাথে সবার শেষে 100 যোগ করবো, 100-র বাইনারি মান। তো 100-র বাইনারি মান কিছুক্ষণ আগে বের করেছিলাম, মনে আছে? 100-র বাইনারি মান কিন্তু বের করেছিলাম আমরা, এই যে এটা পেয়েছিলাম 1100 100, এটা পেয়েছিলাম 100-র বাইনারি মান, ওই 2 দিয়ে ভাগ করে করে বের করেছি। এখন এখানে 7টা বিট আছে, তাই বাম দিকে আরেকটা 0 দিয়ে 8 বিট তৈরি করে নিলাম, এবং এই 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা 0, তাই এটি প্লাস 100-র বাইনারি মান বলতে পারি। এবার এর নিচে লিখবো মাইনাস 87-র বাইনারি মান, কিছুক্ষণ আগে পরিপূরক করে যেটা পেয়েছি ওইটা পরিপূরক করে কত পেয়েছি মনে আছে? কিছুক্ষণ আগে কিন্তু বের করেছি। আচ্ছা আমি ওটা দেখে দেখে লিখছি, আমার মনে আছে, ওইটা দেখে দেখে আমি এখানে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। কিছুক্ষণ আগে যেটা পেয়েছি দুই পরিপূরক করে ওটা লিখলাম। এবার যোগ করবো, বাইনারি যোগ, 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, 0 0 যোগ করে 0, 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 0 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করলে বাইনারিতে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, ওই 1 বাম দিকে লিখে দিব। এটা হচ্ছে আমাদের যোগফল। এখন এদিকে করলাম যোগ, কিন্তু এদিকে বিয়োগ করেছি, এই যে 100 থেকে 87 বিয়োগ করে কত পেলাম 13, মানে এদিকে পার্থক্য লিখেছি। সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য করব, যোগ হবে কিন্তু বিয়োগফলের মান। যেমন যোগ করলাম, যোগ করে যে বাইনারি মানটা পেয়েছি এই বাইনারি মানটা হচ্ছে 13-র বাইনারি মান। এখন 13-র বাইনারি মান তো এত বড় সংখ্যা না, তাই না? তাহলে এখানে আর একটা বিষয় আছে, সেটি হচ্ছে আমরা 8 বিট রেজিস্টারে অঙ্ক করে এখানে কিন্তু 9 বিট পেয়েছি। একটু কাউন্ট করি, 1 2 3 4 5 6 7 8 9 বিট। এ হলুদ কালার দিয়ে আছে এই পর্যন্ত 8 বিট এর সীমানা, এটা হচ্ছে চিহ্ন বিট। আর চিহ্ন বিটের বাইরে এটা হচ্ছে ওভারফ্লো বলা হয়, এটা ওভার হয়ে গেছে, ক্যারি বিট, হাতে থাকা সংখ্যা এখানে অতিরিক্ত লিখছি। তো এই অতিরিক্ত বিট বা ওভারফ্লো বাদ যাবে, ওভারফ্লো বা ক্যারি বিট বাদ যায়। তো বাদ দিলে এখান থেকে উত্তর হবে, এখান থেকে উত্তর হলে বামে শূন্যের কোনো দাম নেই। তো 13-র বাইনারি মানে এইটুকু 1101, ওটা লিখবো। সুতরাং পার্থক্য হচ্ছে 13। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট হচ্ছে 0, এই যে চিহ্ন বিটটা 0, চিহ্ন বিট মানে কি এই সাইন বিট, সাইন বিট যেহেতু 0 তাই সংখ্যাটি ধনাত্মক, 13 সংখ্যাটি ধনাত্মক। এখন আরেকটা বিষয়, সেটি হচ্ছে আমাদের বলেছিল কত টাকা ফেরত পাবে, তো এই 13 টাকা ফেরত পাবে, তার লাভ। 100 টাকার নোট দিয়েছিল, 87 টাকা খরচ হয়েছিল, 13 টাকা ফেরত পাবে। এই ছিল আজকের আলোচনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের আলো, বোর্ড প্রশ্নের সমাধান প্লে লিস্টে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।